নফস। আর এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম ইস্তেগফার এবং তওবা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে ফিরে আসার গুরুত্ব নিয়ে। আমরা দেখছিলাম মুমিন শুধু নিজের জন্যই দোয়া করবেন না, অন্যান্য সকল মুমিন নারী পুরুষের জন্য এবং বিশেষ করে তার পিতামাতা আপনজনদের জন্য। আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ দিয়েছেন মুমিনগণ পূর্ববর্তী সকল মুমিন মুমিনাতের জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিভিন্নভাবে সন্তানদেরকে নির্দেশ দিয়েছেন তাদের পিতামাতার জন্য দোয়া করতে, তাদের গুনাহের জন্য ক্ষমা চাইতে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতার মৃত্যুর পরে তাদের খেদমতের, তাদের সেবার আর কি বাকি থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য দোয়া করা এবং তাদের গুনাহের জন্য ক্ষমা চাওয়া। আরো কয়েকটা কথা তিনি বললেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লায়ুরফাউ দারাজাতুহু ইয়াউমাল কিয়ামাহ ফায়াকুলু ইয়া রব আন্না লি হাযা ফায়ুকালু লাহু বিস্তিগফারি ওয়ালাদিকা লাক। কিয়ামতের দিন বান্দা দেখবে যে তার মর্যাদা অনেক বেশি বাড়ানো হয়েছে, যত কর্ম নেক আমল তিনি করেননি সেগুলোর সওয়াব তার আমল নামায় লেখা রয়েছে। বান্দা প্রশ্ন করবেন, আমি এত মর্যাদা কিভাবে পেলাম, আমি তো এত কর্ম করিনি। তখন তাকে উত্তরে বলা হবে, তোমার সন্তানরা তোমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো, সেই ক্ষমার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার এই মর্যাদাটা বাড়িয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, সন্তানদের জন্য দায়িত্ব হলো নিজেদের ইস্তেগফারের পাশাপাশি পিতামাতার জন্য ইস্তেগফার করা, দোয়া করা। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাত ইবনু আদম ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার কর্ম বন্ধ হয়ে যায়, তার কোনো নেক আমল আর থাকে না, করতেও পারে না, সওয়াব পায় না। ইল্লা মিন সালাস, তিনটে কর্ম তার চালু থাকে, সে সওয়াব পেতে থাকে। একটা হলো সাদাকায়ে জারিয়া, এমন কোন দান সে করেছে যেটা স্থায়ী, যার কল্যাণ মানুষ পাচ্ছে, এটা সওয়াব সে পেতে থাকবে। ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি, কোনো জ্ঞান সে রেখে গিয়েছে যে জ্ঞান তার মৃত্যুর পরেও চলতে আছে, বই লিখেছে, প্রচার করেছে, মানুষকে শিখিয়েছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ইসলামী জ্ঞানের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে, গ্রন্থ ছাত্রদের জন্য সংরক্ষিত করে রেখে গিয়েছে, ইলেকট্রনিক মাধ্যমে কোনো এলেম সংরক্ষণ করে রেখে গিয়েছে যার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, তার সওয়াব সে পেতে থাকবে। ওয়ালাদিন সালেহিন ইয়াদউ আর যদি নেককার সন্তান রেখে যায়, যে নেককার সন্তান তার জন্য দোয়া করবে, তার সওয়াবটাও তার আমলনামায় লেখা হতে থাকে। সম্মানিত দর্শক, সন্তানের দোয়া এবং ইস্তেগফার, দোয়া অর্থ তার মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া করা, আল্লাহ আমার পিতামাতার মর্যাদা বাড়িয়ে দেন, তাদের আপনার নৈকট্য দান করেন, তাদের জান্নাতে মর্যাদাময় স্থান দেন, প্রিয় বান্দাদের সাথে রাখেন ইত্যাদি, তাদের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া। আর ইস্তেগফার তাদের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করেন, আল্লাহ তাদের ভুল ত্রুটি মার্জনা করেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। এই দুটো কাজ সন্তানের দায়িত্ব। কিন্তু আমরা অনেক সময় পিতামাতার জন্য দোয়া নিজেরা না করে অন্যদেরকে দিয়ে করানোটাকে ভালো মনে করি, আনুষ্ঠানিকতার ভিতরে নিমজ্জিত হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিন দিয়েছেন জীবনমুখী। আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, এখানে আপনার কল্যাণ, আপনার পিতামাতার কল্যাণ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য। কিন্তু আমরা যখন আনুষ্ঠানিকতায় যাই, আমরা তো কল্যাণ থেকে বঞ্চিত হই, অন্য কোনো মানুষ হয়তো কল্যাণ পায়, আমরা কিছুই পাই না। দর্শক, এখানে কয়েকটা ভুল আমরা করে থাকি। প্রথমে আমরা মনে করি শুধু মুখে দোয়া করব যে আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেন, মর্যাদা বাড়িয়ে দেন, এটা কি হয়? দোয়ার সাথে আরো কিছু আনুষ্ঠানিকতা না করলে বোধহয় দোয়া হলো না। আমাদের বাংলায় বলা হয় শুধু কথায় চিড়ে ভেজে না, শুধু কথা দিয়ে হলো নাকি, কিছু হয়তো টাকা পয়সার সাথে ব্যয় করা লাগবে। দর্শক, টাকা পয়সা ব্যয় করা এটা অন্য আবাদত, আমরা দেখব ইনশাআল্লাহ। তবে আল্লাহ তাআলার সাথে বান্দার বাণিজ্য, বান্দার লেনদেন খুব সহজ। আপনি অন্তর দিয়ে বলবেন শুধু আল্লাহ আমার আব্বাকে মাফ করে দেন, আম্মাকে মাফ করে দেন, আমার পূর্বপুরুষদের মাফ করে দেন। এই যে আপনি মন থেকে বললেন, অন্তরের আকুলতা আবেগ যদি থাকে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই আপনার বাক্যের মাধ্যমে আপনি যেমন সওয়াব পেলেন, কারণ আল্লাহর জিকির এটা একটা বড় সওয়াবের কাজ, আমরা দেখেছি। আপনার আত্মা আল্লাহর জিকিরের মাধ্যমে পরিশুদ্ধ হলো এবং আপনার পিতা মাতা বা যার জন্য দোয়া করলেন, পূর্বপুরুষ পিতা মাতার অন্তর্ভুক্ত যারা, তাদের কাছে সওয়াবটা পৌঁছে গেল, তাদের আমলনামায় সওয়াব লেখা হয়ে গেল। আমরা যখন দোয়া করব আল্লাহ আমার আব্বার মর্যাদা বাড়িয়ে দেন, আম্মার মর্যাদা বাড়িয়ে দেন, চলতে ফিরতে হেঁটে বসে, সালাতের ভিতরে সালাতের বাইরে, সাজদায়, যে কোনো অবস্থায় হাত তুলে না তুলে আমরা যখন আল্লাহর কাছে এই দোয়াগুলো করব, আমরা আল্লাহর জিকিরের এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করার সওয়াব যেমন পাবো, আমাদের পিতামাতার জন্য দোয়ার কারণে তাদের আমলনামায় সওয়াব লেখা হয়ে যাবে। এর সাথে কোনো আনুষ্ঠানিকতা, খাওয়া দাওয়া, এগুলো কোনোটারই কোনো মূল্য নেই, বরং এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী, তাবেঈন তাদের কর্মের বিপরীত, আর রাসূলুল্লাহ সাল্লামের পদ্ধতির বিপরীত কর্ম আল্লাহ কবুল করেন না। সম্মানিত দর্শক, আমরা আরো মনে করি, ধারণা করি যে আমরা গুনাহগার, আমরা আমাদের আব্বা আম্মার জন্য কান্দলে তো কাজ হবে না, কিছু মানুষ, ভালো মানুষ, নেক মানুষ যদি এসে দোয়া করে তাহলে হয়তো আমাদের পিতামাতার অনেক বেশি উপকার হবে। দর্শক, এটাও আল্লাহ তাআলার প্রতি কুধারণা পোষণ করা ইমানের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক। আমরা গুনাহগার হলেও আল্লাহর বান্দা, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন, এই দৃঢ় আশা তো আমাদের অন্তরে থাকবেই। আর আল্লাহর হুকুম তো পিতামাতার জন্য দোয়া করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ তো পিতামাতার জন্য দোয়া করা। কাজে এক্ষেত্রে অন্য মানুষ লাগবে না, অন্য মানুষের মাধ্যমে পুরোহিত তান্ত্রিক কোনো ব্যবস্থা আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। ইসলামে কোনো পুরোহিত নেই যে আমার ইবাদত করে দেবে বা তিনি ইবাদত করলে আমার ইবাদতে, আমি পাপের কথা তাকে বলবো, তিনি আল্লাহর কাছে তওবা নিয়ে নেবেন, আমি ইবাদতের ব্যবস্থা করব, তিনি মন্ত্র পড়ে দেবেন, এই ধরনের কোনো ব্যবস্থা ইসলামে নেই। ইবাদত তো আল্লাহর জন্য, বান্দা ইবাদত করবে এবং তার আত্মা শুদ্ধ হবে, খাদ্য পাবে। এক ব্যক্তি, আমি অনেক খাবার তৈরি করলাম, এক ব্যক্তি খাদ্য গ্রহণ করলেন আর পুষ্টিটা আমার দেহে চলে আসলো, এটা যেমন একটা একান্তই বাতিল চিন্তা, ঠিক তেমনই বাতিল চিন্তা যে অন্য ব্যক্তি ইবাদত করবে আমার পক্ষ থেকে তা হয়ে যাবে। অন্য ব্যক্তিকে সাহায্য করা, তাকে ইকরাম করা, সম্মান করা, এগুলো ভিন্ন ইবাদত, কিন্তু আমার যেটা দায়িত্ব আমাকে পালন করতে হবে। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় দেখি সন্তান পিতামাতার মৃত্যুর পরে দোয়ার জন্য আয়োজন করেছেন, আলেম ওলামা নেককার বা বদকার মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, সবাই দোয়া করছে, কিন্তু পরিবারের কেউ দোয়ায় শরিক হচ্ছেন না, তারা খাবার দাবারের আয়োজন করছেন। তাদের চেতনা একটাই যে আমরা তো টাকা পয়সা দিয়ে দোয়ার ব্যবস্থা করেছি, আমাদের তো দোয়ার প্রয়োজন নেই। দর্শক, এটা কি কোনো ইসলাম হলো না এটা আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক হলো? আমরা মনের আবেগে পিতামাতার জন্য যে অন্তরের ব্যথা নিয়ে কাঁদতে পারবো, অন্য কেউ তো তা কাঁদতে পারবো না। দর্শক, আর এই দোয়ার সাথে দোয়ার আগে কিছু খতম করতে হবে, দোয়ার পরে কিছু বলতে হবে, কোনোটাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ শেখাননি। আমাদের দ্বীনের মডেল তো তারাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার প্রিয়জনেরা চলে গিয়েছেন, তার সাহাবীদের প্রিয়জনেরা, পিতা মাতা, সন্তান চলে গিয়েছেন, তারা তাদের জন্য প্রত্যেকে ব্যক্তিগতভাবে দোয়া করেছেন। সলাতুল জানাজার পরে কোনো আনুষ্ঠানিকতা, দোয়ার জন্য মানুষজন ডেকে নিয়ে আসা, বছরে, জন্মদিনে, মৃত্যুদিনে কখনোই তারা করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে তার প্রিয়জনেরা, তার কন্যা, তার জামাতা, তার নাতি সবাই বেঁচে ছিলেন, দীর্ঘদিন ছিলেন, সাহাবা একরাম কেউ কখনো এগুলো করেননি। সম্মানিত দর্শক, কাজে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মতো সহজ অন্তরের জীবন ঘনিষ্ঠ যে বিধানগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, তার রাসূল দিয়েছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা সেগুলো পালন করব, ঠিক তাদের মতোই পালন করব এবং তাদের মতো পালন করলেই পূর্ণ মর্যাদা সওয়াব পাবো, আমার আত্মা পরিশুদ্ধ হবে, পিতামাতার প্রেম, তাদের প্রতি ভালোবাসা হৃদয়ে আসবে, তাদের জন্য দোয়ার আকুতি মনে আসবে, আল্লাহর কাছে দোয়া করতে যে আমার চোখে পানি আসবে, আমার হৃদয় পরিশুদ্ধ হবে আর আমার পিতামাতা সওয়াব পেয়ে যাবে।
দর্শক, এর পাশাপাশি আরেকটা বিষয় হাদিসে নির্দেশনা রয়েছে পিতামাতার জন্য করার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ বুখারীর অন্যান্য গ্রন্থের হাদিস, ইন্না রাজুলান জা ফাকাল ইন্না উম্মি তুফিয়াত আফা ইয়ানফাউহা ইন তাসাদ্দাকতু আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মৃত্যুবরণ করেছেন, আমি যদি এখন তার পক্ষ থেকে সদকা করি, দান করি, তাহলে কি আমার মা এই দানের সওয়াবটা পাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাদ্দাক আনহা, হ্যাঁ তুমি দান করো। তখন ওই সাহাবী বললেন, আমার যে বড় একটা খেজুরের বাগান রয়েছে, খুব বড় সম্পদ, বড় বাগান, আমাদের বাঙালি পরিবেশে বিশাল কৃষি খামার, আমি ওটা সাদাকায়ে জারিয়া হিসেবে ওয়াকফ করে দিলাম আমার আম্মার সওয়াবের নিয়তে। দর্শক, পিতামাতার ওফাতের পরে দোয়া ইস্তেগফারের পাশাপাশি সাদাকা সুন্নাহ নির্দেশিত কর্ম, কিন্তু এখানেও আমরা ভুল করি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণের দেখানো অনানুষ্ঠানিক সাদাকায়ে জারিয়া বা কাউকে গোপনে দান করার চেয়ে আনুষ্ঠানিকতার ভিতরে নিমজ্জিত হয়ে যায়। মানুষজন ডেকে খাওয়াই, অনুষ্ঠান করি, এগুলো সব সুন্নাহ বিরোধী কর্ম। এর মাধ্যমে আনুষ্ঠানিকতা হয়, অন্য অনেকে ফায়দা পায়, আমরা কিছুই পাই না। আপনি দোয়া করবেন, আপনি যদি সাদাকা করতে চান, স্থায়ী সাদাকা দান করে দেন, মসজিদ, মাদ্রাসা বা জনকল্যাণে আপনি স্থায়ী দান করে দেন, না হলে গোপনে দান করেন, সাধারণ দানই করেন, আল্লাহ তাআলার কাছে নিয়ত করেন যে এই সওয়াবটা আবার আব্বা আম্মাকে পৌঁছে দিন। কিন্তু আনুষ্ঠানিকতা, অনুষ্ঠান সর্বস্বতা, পুরোহিত তান্ত্রিকতা, এগুলো আমাদের হৃদয়কে ময়লা করে দেয়। সামাজিকতা, আনুষ্ঠানিকতা আমাদের অন্তরকে অপবিত্র করে, আমাদের এই কর্মটা নষ্ট হয়, আমরা সওয়াব থেকে বঞ্চিত হই, পিতামাতাও কিছু পান না। আর এই অনুষ্ঠানে যারা আসে তারাও দোয়া করতে আসে না, খাওয়ার জন্য অধিকাংশই আসেন। এই আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা অনেক রকম অন্যায় এবং লোক দেখানোর কর্মের ভিতরে নিপতিত হই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। দর্শক, তাহলে নিজের জন্য ইস্তেগফার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া ছাড়াও পিতামাতার জন্য, সকল মুমিন মুমিনাতের জন্য দোয়া করতে, ক্ষমা চাইতে আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে আমরা আল্লাহর জিকির এবং ইস্তেগফারের সওয়াব পাবো এবং যাদের জন্য আমরা ইস্তেগফার করছি তারাও সওয়াব পাবেন, তাদেরও মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি পেয়ে যাবে। দর্শক, ইস্তেগফারের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় পাপের শ্রেণীবিন্যাস। কোন পাপ থেকে কিভাবে আমরা তওবা করব। আমরা একটু ছোট্ট বিরতিতে যাচ্ছি।